আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অনেক বাইক নতুন কালেকশন হয়েছে, তার মধ্যে PULSER N160টা মাত্র 3 মাস বয়স, 3000 কিলো চলা, 3 মাস বয়স 3000 কিলো চলা। তবে এই বাইকটি যদি 3 মাস যদি না, বাস্তব 3 মাস বয়সের বাইক 3000 কিলো চলা কি হতে পারে? পুরাতন না, একদম নতুন কন্ডিশন আছে। এই বাইকটি যে এলাকায় যাবে কারোর বলার ক্ষমতা নেই যে বাইকটি ইউজ করা হয়েছে বা ব্যবহার হয়েছে, ক্ষমতা নেই। আমি A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাইকটি আসলে কত ব্র্যান্ড নিউ, এটা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা আমি একটা দাম বলবো, এই দামে যারা নেবেন তারাই ফোন দিবেন। এবং এই বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং 10,000 টাকা বা 20,000 টাকা অগ্রিম দিলে বাকি টাকা আপনার গাড়ি পৌঁছার পরে দিয়ে দেওয়ার সুযোগ আছে। অর্থাৎ আপনি আমার বগুড়া থেকে অনেক দূরে থাকেন, ঢাকা বা চট্টগ্রাম বা খুলনা, এখানে আসা সম্ভব না, তাহলে সেক্ষেত্রে আপনারা 20,000 বা 10,000 টাকা অগ্রিম দিবেন bKash-এ অথবা ব্যাংকে। বাকি টাকাটা আমি কুরিয়ার করে গাড়িটা পৌঁছায় দিব আপনার হাতে। হাতে যাওয়ার পর পরেই আমাকে টাকা ব্যাংকে অথবা কুরিয়ার সার্ভিসে দেওয়ার সুযোগ আছে। এই সিস্টেমও আপনারা নিতে পারবেন। তো বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি প্রথমেই আগে দেখাবো এই স্টিকারটা দেখেন। একটা বাইকের কোম্পানি থেকে যে স্টিকার দেয় সেই স্টিকার হুবহুব আছে, শুধু ওটা না, আরও অনেক জায়গাতে স্টিকার আছে। প্রথমেই আমি সামনে অংশটা দেখাইতেছি আস্তে আস্তে। দেখেন একটা সরিষার দানা পরিমাণ খুঁত খুঁজে পান কিনা এটা আমাকে আপনারা জানাইবেন, ঠিক আছে? দেখেন একটা খুঁত, এই যে স্টিকার, ভিতরে একটা স্টিকার আছে দেখেন, এই যে ওই তো, ঠিক আছে। আরও স্টিকার আছে, আমি শুধু দাগ স্পট আছে কিনা। আর আমার ক্যামেরাটা দেখেন, এই যে বালুর কোনা, এই যে দেখেন, এই যে বালুর দানা, এই যে উঠে যাচ্ছে কিন্তু, দেখেন, ঠিক আছে, এই যে নেই, আর নাই। তো এই এত ছোট একটা ক্ষুদ্র জিনিস বালুর কোনা, এই যে সেগুলো ক্যামেরা ধরা পড়তেছে, আর বড় বড় দাগ ক্যামেরা ধরা পড়বে না, এটা আসলে অনেকেই প্রশ্ন করেন, এই জন্য আমি এত নিখুঁতভাবে কথাটা বললাম, ঠিক আছে। ক্যামেরা ক্যামেরায় দেখেন, যা বাস্তব ওটাই দেখাতেছে, ঠিক আছে। মাঠগাটটা দেখেন, একটা চুল পরিমাণ মাঠগাটে খুঁত নেই, শুধু মাঠগাটে না, পুরা বাইকে এইভাবে নিখুঁত। সামনে টায়ারটা দেখেন, 0 কিলো চলার মতো কিন্তু আছে। এই যে টায়ারের রং, ওই যে ভিতরের রং, ঠিক আছে না? এই যে মানে একটা টায়ার 0 কিলো চললে যেরকম হুবাহুব ওই রকমই আছে। এইভাবে এইটা দেখেন, হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙ্গুলে দেখবেন যে সুতা পরিমাণও ক্ষয় যায় নাই, চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া নেই, চুল পরিমাণ, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল দেখেন, সিগন্যাল লাইট, লুকিং গ্লাস, চাপা সুইচ, সব কিছুই দেখেন। ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। টাঙ্গির দিকে তাকান, এখানে মোবাইল চার্জিং আছে, এই যে দেখেন তো একটা খুঁত ধরতে পারেন কিনা। দেখেন টাঙ্কিটা লাল পরি, লাল পরি, এই মাত্রই শোরুম থেকে বের করা হয়েছে এমন কোয়ালিটি এই বাইকটি। দেখেন মনে হচ্ছে সবে মাত্র শোরুম থেকে কিনে আনা হয়েছে এমন কোয়ালিটি এই বাইকটি। এটা 100-এ 100 বা অক্ষরে অক্ষরে আপনাদেরকে আমি ক্যামেরার কাছে নিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন বাম্পারটা দেখেন একদম নতুনের মতোই আছে। ইঞ্জিন গার্ডটা দেখেন নতুন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমে ইঞ্জিনের সাথে পরীক্ষা করে নেবেন, আর কিছু বলতে হবে না, কারণ সময় লম্বা হয়ে যাবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে। এই যে এর পাওদানিগুলো দেখেন, এই যে এর পাওদানিগুলো দেখলেই বোঝা যাবে যে বাইকটি কয়দিন ইউজ হয়েছে। দেখছেন স্ট্যান্ডটা দেখছেন কয়দিন ইউজ হয়েছে, কেউ বলতে পারবে? বাইকের কন্ডিশন দেখে মনে হচ্ছে যেন একদিনও ইউজ হয়নি, এরকম কিন্তু মনে হচ্ছে। দেখেন আস্তে আস্তে সব কিছুই দেখাবো, একটা অংশ দেখানো বাকি রাখবো না। দেখেন তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, FI ABS, Pulsar N160 FI ABS এই বাইকটি। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির প্লেট দেখেই বুঝতে পারতেছেন নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া আলাদাভাবে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর এই রেজিস্ট্রেশনটা আপনার যে কোনো জেলা থেকে করে নিতে পারবেন। আপনার শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন করে দিব যখন, তখন যে কোনো জেলা থেকে আপনারা নাম্বার করে নিতে পারবেন। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও এক নজর দেখাই, দেখেন তো 0 কিলো চলার টায়ারও মানে এত ইয়া থাকে না, ঠিক আছে না? মানে 0 কিলো চলার টায়ার আর এই টায়ারের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো বিন্দু পরিমাণ ফরক নেই, ঠিক আছে। ডাবল ডিস্কের বাইক, মাঠগার্ডটা দেখেন, হাফ মাঠগার্ড, সেটাও কি কত নিখুঁত, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ। এই সাইডে দেখেন N160, কালারটা দেখেন, মানে চাকচিক্য কাকে বলা হয়, এটা এই বাইকের মধ্যে আছে। সাইড কভারগুলো দেখেন, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটাও দেখেন, টাঙ্কির এই সাইডটাও দেখেন। মানে একমাত্র এমন বাইক নতুন শোরুমেতেই পাওয়া যাবে। সেকেন্ড হ্যান্ড শোরুমেতে এমন নতুন বাইক পাওয়া কিন্তু খুবই টাফ। দেখেন একটা খুঁত খুঁজে পাবেন না, একটা খুঁত না। তো এমন কোনো অংশ নেই যে অংশটা আপনাদেরকে দেখাই নাই, প্রতিটা অংশই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন যে বাইকটি কত নতুন হতে পারে। এই সাইডে দেখেন হ্যান্ডেল, চাপা, সুইচ, একটা খুঁত ধরতে পারেন কিনা। এটা ব্যবহৃত চাবি, একদম ইনটেক। আর একটা ইনটেক চাবি আছে, সেটা ব্যবহারই হয়নি, ঠিক আছে। বাইকটি চলা দেখেন 3000 কিলো চলা, 3400 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। 1 কিলো কমায় থাকলে আমি দায়ী থাকবো এই বাইকটিতে, 1 কিলো। সাউন্ড দেখছেন সাউন্ডটা, মানে 0 কিলো, অর্থাৎ এমন বাইক, এমন কোয়ালিটি সাউন্ড আর এমন নতুন বাইক শুধুমাত্র শোরুমে, নতুন শোরুমেতেই পাওয়া সম্ভব। সেকেন্ড হ্যান্ড জগতে এমন বাইক কিন্তু পাওয়া অসম্ভব, হঠাৎ দিয়ে একটা ছাড়া, তার মধ্যে এটা একটা। তো এই বাইকটি এখন দামে আসবো, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম 2,40,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম 2,40,000 টাকা, ফিক্সড প্রাইস। 2-3 মাস বয়স, 3000 কিলো, 3000 কিলো চলা, 2024 সালের জুলাই মাসের এই বাইকটি তোলা, জুলাই আগস্ট 2 মাসও হচ্ছে না, 3 মাস আমি বেশিই বললাম, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।